সকাল সকাল সবাইকে গুড মর্নিং। এখন আমরা আছি ভাড়া বাড়িতে, আর তুলিকা এখানে দাঁড়িয়ে ব্রাশ করছে। আর ব্রাশ করার সাথে আমি একটা জিনিস বুঝি না, এইটা কেন নিয়ে এসছো? সাবানটা কেন?
এটা মাখবো মুখে।
মুখে সাবান দেবে তুমি?
বাবা রাত্রেবেলায় মুখটা দেখেছো, কেউ চিনতে পারবে আমাকে? এখন এই সাবানটা মেখে মানুষ হবো।
সাবান মেখে তারপর লোকে চিনতে পারবে।
আহ হাঁটতে পারছি না গো,
আস্তে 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 আস্তে, কলপার স্লিপ,
আমার কি খারাপ অবস্থা দেখেছো, একটা পায়ের পাতাও ফেলতে পারি না।
কলপার কিন্তু খুব স্লিপ, সাবধানে।
এই কলপারে তো আমি আগের দিন পড়ে যাচ্ছিলাম।
যাই হোক, ও কিন্তু এখন এখানেই থাকছে কত এক সপ্তাহ ধরে, নিজের বাড়ি যেতেই পারছে না।
হুম
আস্তে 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 আস্তে, সাবধান।
দেখো আমার এমন অবস্থা না, আমি এইটুকুনিও হাঁটতে পারছি না ভয় ইয়ে ছাড়া। আমার এই পায়ের পুরো ব্যথা, কোমর থেকে পা। খাটে বসে সব করতে হচ্ছে আমাকে, শুধু বাথরুম দূরে বলে আমার আরো কষ্ট। এই হেলান দিয়ে দাঁড়াবো।
ঠিক আছে, তাড়াতাড়ি করে নাও।
গুড মর্নিং সবাইকে। আস্তে আস্তে সব ভিডিও দেবো। আর আজকে তোমাদের বিশেষ কিছু কমেন্ট যেগুলো আমার কাছে এসছে খুব ভালোবাসার, সেগুলো পড়ে শোনাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। দেখো এখন ব্রাশ করে ঘরে চলে এসেছি। আর ঘরে এসে সবার কাজ হচ্ছে জল খাওয়া, চা বিস্কুট খাওয়া। আমার কাজ হচ্ছে এই যে থাইরয়েডের ওষুধ খাওয়া। তো তোমরা অনেকেই জিজ্ঞাসা করেছিলে আমার থাইরয়েড কত, তো এগারোর একটু বেশি ছিল, এখন কমে পাঁচ হয়েছে। কিন্তু আমি খাই হচ্ছে পঁচাত্তর পাওয়ারের ওষুধ। তার মানে এত হাই পাওয়ারের ওষুধ খেতে হয় আমাকে প্রতিদিন প্রেগনেন্সির মধ্যে। তো ডক্টর দিয়েছে নিশ্চয়ই ভালো মন্দ বুঝেই দিয়েছে, আমার তো একটু টেনশন হয়। আর তোমরা বলেছো যে বোতলে জল খেও না, তো ভাড়া বাড়িতে তো গ্লাস নেই, তাই এই যে গ্লাস মানে কাপটা, কফি মগটা, তো এটাতে আমি জল নিয়ে নিয়ে মাঝে মাঝে করে খাই। তবে এতে এভাবে জল খেতে আমার দেরি হয়, অসুবিধা হয়, তো কিছু করার নেই। তোমরা বলেছো বলে আমি কিন্তু এটা মানি। চলো আগে ওষুধটা খেয়ে নিই। চলো, এটা তো ছোট্ট ওষুধ কিন্তু অনেকটা হাই ডোজের। এটা আমার খুব টেনশন হয় যে প্রেগনেন্সির মধ্যে এতটা হাই ডোজের ওষুধ আমি খাই, বাট ডাক্তার দিয়েছে যখন নিশ্চয়ই ভালো বুঝেই কিছু দিয়েছে। এখন আমার কিন্তু প্রায় নর্মালের কাছাকাছি পাঁচ হয়ে গেছে, তবু ওষুধটার পাওয়ার কিন্তু কমেনি। এটা কিন্তু আমার পুরো প্রেগনেন্সিতে চললো।
ক চামচ করে নিচ্ছ? তোমাকে ডাক্তার তিন চামচ করে নিতে বলেছে।
আড়াই চামচ
এটা এর কম খেলে কিন্তু পুষ্টি পা ডাক্তার প্রোভেন্স মম।
অত খাবো না আমি। আরে আমার এমনি বমি পাচ্ছে।
আচ্ছা তোমরাই বলো, আমার কথা তো তুলিকা শুনছে না। যারা যারা এই প্রোভেন্স মমটা খাও তারা ক চামচ করে নাও দুধের সাথে বা জলের সাথে।
আরে এত দুধ এনেছো কেন?
এ জল, দুধটা নাও,
আরে না না না, বেড়ালটাকে দিয়ে দেবো, আমি খাবো না অত দুধ।
দুধটা নাও, চুপ। আরে দুধটা না খেলে এটা না
আরে আমার শরীর দিচ্ছে না, আমার বমি পাচ্ছে।
বমি পাচ্ছে বললে তখন তো আমি জোর করতে পারি না, কিন্তু তাহলে তো প্রোটিনটা পাবে না শরীরে, না।
এই যে খাবো না, খেয়ে যদি আমি বমি করি তাহলে আমার কি লাভ, তোমরাই বলো। খেয়ে যদি আমার বমি হয়ে যায় তাহলে আমার কি লাভ আছে? যেটুকু পারবো, যেটুকু খেলে বমি হবে না সেটুকুই তো খাবো।
ওহ,
ডাক্তার বলেছে এটা তিন চামচ নিতে, আর পুরো ইস দুধটাও নষ্ট করছে উনি।
আমি নষ্ট করছি না, আমার শরীর দিচ্ছে না, তোমরা আমাকে জোর করে করে খাওয়াও, তার জন্য মানে আমার প্রতিদিন বমি হয়।
আচ্ছা ঠিক আছে, যখন বমি হয় বললে তখন আর তো জোর করবো না, তো এটা খেয়ে নাও চুপি চুপি, তো একদম ঠিকঠাক, মানে ঢক ঢক করে, এটা বলতে ভুল হয়ে গেছে।
চুপি চুপি আবার কি ঢক ঢক। না তোমরা একটু কমেন্ট করো তো, এইসব দুধ দিয়ে হরলিক্স ফরলিক্স খেতে গা গোলায় না বলো? এমনি এই সময় বমি ভাবটা বেশি হয়।
গা গোলায় না, তোমরা আমাকে বলো যে এটা তোমাদেরকে ডাক্তার ক চামচ করে খেতে বলেছে। আমাদের বলেছে তিন চামচ করে খেতে, ও খায় না তিন চামচ করে।
আরে মিষ্টি জিনিস আমার গা গুলোচ্ছে, আমি কি করবো? আমার শরীর খারাপ করে, আমার এরকম ঘাম দিচ্ছে, এটা দেখেই আমার ঘাম দিচ্ছে।
আজকে অনেক দিন পর আমরা দুজন একসাথে খাচ্ছি। আসলে ওটা হচ্ছে আমি বাড়ি থেকেই খেয়ে চলে আসি প্রত্যেক দিন, কেননা বাড়িতেই খাওয়ার টেবিলটা তো বাড়িতেই রয়েছে, একসাথে খাই। কিন্তু তুলিকে এখানে একা খায় বলে ওর মনটা খুব খারাপ, তাই বউটাকে বেশি দিন মন খারাপ করে রাখলাম না। আজকে আমি খাবারটা নিয়ে চলে এসেছি এখানে, আজকে দুজন মিলে আমরা একসাথে বসে খাবো।
অনেকদিন পর, প্রায় দশ পনেরো দিন পর আমরা দুজন একসঙ্গে খাবার খাচ্ছি। আসলে দুপুরবেলা খাবার খাই ঠিকই, কিন্তু মনটা ভালো লাগে না, যে একা একা তো অত ভালো লাগে না। তা আজকে সব কিছু নিয়ে এসে চলো তোমাদেরকে একবার আজকে মেনুটা বলি। এখানে আছে আলু সিদ্ধ, এখানে হচ্ছে পটল ভাজা, পটলের সর্ষে, এটা হচ্ছে চাল কুমড়োর ঘন্ট, আর এটা হচ্ছে আজকে বড়া দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি। তো সবটা আমি খেতে পারবো না, তাই পটল ভাজা, চাল কুমড়ো আর আলু সিদ্ধটা নিয়েছি। আর এখান থেকে পটল আলু দিয়ে ঝোলটা দিয়ে আমি খাবো। সর্ষে পটলটা খাবো না, মানে শরীর খারাপ করবে সেজন্য।
না, যেটা না শরীরের পক্ষে খারাপ সেটা খেও না।
আর অনেকে আমাকে কমেন্ট করেছো যে খাটে বসে খেও না, তো আমাদের না ঘরের আশেপাশে একটু জায়গা নেই,
এই দেখো আমি তোমাদেরকে দেখিয়ে দিই, যারা কমেন্ট করছো বুঝতে পারছো না, এই শোকেস আর খাটের মাঝখানে এইটুকু জায়গা, এখানে তো আমরা দুজন মিলে বসে, একজনও বসে খেতে পারবে না, তাই খাটেই বসে খেতে হচ্ছে।
সম্ভব না। প্লাস এখন আমার
কিন্তু এই যে টেবিলটা, এই টেবিলটা আমরা নিয়ে এলাম আজকে যাতে একদম ডাইরেক্ট খাটে রেখে না খেতে হয়, না ভেঙে পড়বে না।
টেবিলটা ভেঙে পড়বে না।
একটু বলে দিই এই টেবিলটা ইতিহাস বলে দিই, এই টেবিলটা তুমি বলো,
আমার বাবাকে আমার পিসি দিয়েছিল, বাবার ভুঁড়ি আছে অনেক বড়, নিচে বসে খেতে কষ্ট হয় তাই দিয়েছিল। আর সেটা আমি নিয়ে এসেছিলাম ভিডিওর জন্য, ইউজ করতাম না, কিন্তু এখন না খাটে পেতে খাচ্ছি। তোমরা বলেছো খাটে বসে খেতে নেই, এই খাটের উপরে এই ছোট্ট টেবিলটা, এটা না অ্যাকচুয়ালি স্টাডি টেবিল।
মানে বুঝতে পারছো, ওর পিসি ওর বাবাকে দিয়েছে, ওর বাবা ওকে দিয়েছে, ওর আবার আমি নিয়ে এসে এখানে এখন খাচ্ছি।
হ্যাঁ এটা কিন্তু স্টাডি টেবিল।
মানে এটা তো ঐতিহাসিক টেবিল, একটা
আয়ু আছে এটার মোটামুটি চার পাঁচ বছর আয়ু আছে। এই পাশ থেকে খুলে যাচ্ছে, তাই বললাম ভেঙে যাবে না তো।
অ্যান্টিক টেবিল নিয়ে চলে এসেছি, এর মধ্যে বসে এখন আমরা খাবো।
এটা কিন্তু বাচ্চাদের পড়ার টেবিল।
যাই হোক, তুলিকা খুব খুশি আজকে, আর তুলিকায় খুশি দেখে আমিও খুশি।
আমি আজকে কুড়ি দিন পর শ্যাম্পু করেছি।
কুড়ি দিন পর, বাপরে,
কেন জানো? এই যে মগে করে জলটা নিয়ে না দিতে আমার কোমরে কোমর ধরে যায়।
অসুবিধা হয়।
আজকেও পাইপ এনে দিয়েছে, কলে পাইপ লাগিয়ে হাত উঠিয়ে সুন্দর করে শ্যাম্পু করেছি। কি অবস্থা বলো,
যাক, অনেকদিন পরে শ্যাম্পু করলো, অনেকদিন পরে একসাথে খাবো আবার।
খুব ফ্রেশ ফিল করছি, খুব ভালো লাগছে।
চলো খেয়ে নি, তুমি খাও, শুরু করো শুরু করো।
আমার বাবা আমার সাথে দেখা করতে এসেছে, বাবাকে আমি খোঁটা দিয়েছিলাম মনে আছে? তুমি তো আমাকে দেখা করতে আসো না। আর এই দেখো আমার জন্য মিষ্টি নিয়ে এসছে, যে মিষ্টিটা আমি খেতে ভালোবাসি সেই মিষ্টিটা।
লর্ড চমচম।
কতদিন পর তোমার বাবার সঙ্গে দেখা হলো, মানে অনেক দিন পর। বলো বাবাই, কবে দেখা হয়েছে বাবাই লাস্ট? অনেক দিনই হয়েছে।
যে এই একটা মিষ্টির দোকান হয়েছে শ্মশানঘাটের সামনে।
এটা খাবো যখন তখন তোমাদের সাথে শেয়ার করবো। দুপুরবেলার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মাঝখানে যে ক্লিপটা দেখতে পেলে ওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ কালকে সন্ধ্যাবেলায় বাবা আমার সঙ্গে দেখা করতে এসেছিল। বাবা দোকান করে টাইম পায় না একদমই আসার, কিন্তু কালকে এসেছিল, আমার পছন্দের মিষ্টি নিয়ে এসেছে। তো ভাবলাম সেই ছোট্ট একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর দেখো, তোমাদেরকে বলেছিলাম যে তোমরা যে কমেন্ট করো সেগুলো আমি পড়ে শোনাবো, তবে আজকে শরীরটা প্রচুর টায়ার্ড লাগছে, অনেক অনেক কমেন্ট, অনেকটা সময় লাগবে। কালকে সেই ভিডিওটা আসবে, তার জন্য অবশ্যই আমার পেজটাকে সরি আমার ইউটিউব চ্যানেলকে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর এই যে এত ওষুধ, এই ওষুধ এখন আমি খাবো। তো চলো আজকের ভিডিও এইটুকুই, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। টাটা।